আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি গাজী মোহাম্মদ মনির হোসেন বাদশা আজকেও নতুন এক প্রতিবেদন নিয়ে আপনাদের কাছে হাজির হলাম। আমার প্রতিবেদনগুলো নতুন এবং পুরাতন মিলিয়ে হয়ে থাকে। যা হোক, ইতিপূর্বে যারা আমার কাছ থেকে শখের বসে কবুতর ক্রয় করেছেন, এখনও ডিম বাচ্চা করেনি, তারা চাইলে আমার কাছ থেকে যোগাযোগ করে কবুতরগুলো পরিবর্তন করতে পারেন বা যে কোনো একটা ফয়সালা আসতে পারেন। প্রিয় দর্শক, আজকেও নতুন কিছু প্রতিবেদন নিয়ে আপনার কাছে হাজির হলাম। যার যেই পেয়ারগুলো পছন্দ হবে খুব দ্রুত যোগাযোগ করে আমার সাথে যোগাযোগ করে ডেলিভারিগুলো দিয়ে দেবেন। স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে এটা ইমো বা হোয়াটসঅ্যাপ আছে, যে কোনো পরামর্শ অবশ্যই আমাকে নক দিতে পারেন। যে যার যেই পেয়ারটি পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাকে দিয়ে দেবেন, না হলে আমি বুঝতে পারবো না আপনারা কোন জোড়াটির কথা বলতেছেন। প্রিয় দর্শক, আমি চেষ্টা করি আপনাদেরকে ন্যায্য দামে কবুতরগুলো করে দেওয়ার জন্য। আমি যেরকমভাবে কালেকশন করি আমি ঠিক সেরকমভাবে কবুতরগুলো আপনাদেরকে দিয়ে থাকি। কোনো সময় বেশি, কোনো সময় কম, এরকম হতেই পারে, স্বাভাবিক ব্যাপার। যেহেতু এগুলা একজাক্টলি কোনো ফিক্সড দাম হয় না, আমি যেরকমভাবে কালেকশন করি আমি আপনাদেরকে ঠিক সেরকমভাবে দেওয়ার চেষ্টা করি। তো যা হোক, কী কী পেয়ারগুলো আছে ইনশাল্লাহ আমরা এক এক করে দেখো। ভিডিওটা টানাটানি করবেন না, শেয়ার করে দেবেন। হয়তো আজকে আপনার প্রয়োজন না হতে পারে, আপনার আরেক বন্ধুর হতে হতে পারে। আপনি যদি ভিডিওটা শেয়ার করে দেন তাহলে ওনার হয়তো প্রয়োজন মতো বা পছন্দের মতো জোড়াটি উনি কালেকশন করতে পারবেন ইনশাল্লাহ আমার কাছ থেকে। আর আজকে যে পেয়ারগুলো আছে আমি আপনাদেরকে খুবই কম দেওয়ার চেষ্টা করবো। তো চলুন এক এক করে জোড়াগুলো দেখি কি কি আজকে জোড়া আছে আমার কাছে। প্রিয় দর্শক, ভিডিও শুরুতেই দেখাচ্ছি আপনাদেরকে একটি নর, ব্লু কালার একটি নর, মানে আকাশি কালার গোল্লা কবুতরের একটি নর। এটা অনেকেই ছাই কালার বলে, কেউ সুরমা কালার বলে, কেউ ব্লুবার কালার বলে। তো যা হোক, যে যেই কালারই বলুক, এটা হচ্ছে আকাশি কালার একটি নর। আর সাথে একটি মাদি আছে কালো সাদা। এই মাদির ব্যাপারে কোনো কথা হবে না, কারণ এই মাদিটা আমার এক ভাই নিবে, বাট ওনার সাথে ফাইনাল হয়ে গেছে। আমি শুধু আপনাদেরকে নরের ব্যাপারে কিছু ডিটেলস বলি। এটা ফুল রানিং নর, কোয়ালিটি মার্শাল্লাহ অনেক ভালো, পায়ে হালকা মোজা আছে এবং চুইটাল, দেখতেও মার্শাল্লাহ। যার এরকম মাদি আছে সে কিন্তু আমার সাথে দ্রুত যোগাযোগ করে এই নটটি সংগ্রহ করতে পারেন। এই নটটির দাম পড়বে একদম 1000 টাকা। এখন হচ্ছে যে আমি ভিডিও শুরুতেই বলছি, কবুতরের একজাক্টলি কোনো দাম হয় না, এক এক জায়গায় এক এক রকম দাম। আমি যেরকমভাবে কালেকশন করতে পারি আমি আপনাদেরকে ঠিক সেরকমভাবেই দিয়ে থাকি। তো যা হোক, যার এই 1000 টাকার বিনিময়ে এই নেওয়ার নটটা পছন্দ হবে সে আমার সাথে যোগাযোগ করে এই নটটা অবশ্যই সংগ্রহ করতে পারেন। আর যদি আরেকটু ভালোভাবে দেখতে চান তাহলে ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, তাহলে ইমো বা হোয়াটসঅ্যাপে দরকার পড়লে ভালোভাবে দেখে এই নটটাই নিতে পারবেন। প্রিয় দর্শক, আপনারা এখন দেখতেছেন একজোড়া গিরিবাজ জাতীয় কবুতর, চুইটাল গিরিবাজ, রানিং পেয়ার, বায়েরটা নর, ডানটা মাদি, ডিম বাচ্চা 100% ওকে আছে। এটার প্রাইস একদম 1200 টাকা। যাদের 1200 টাকার বিনিময়ে এই গিরিবাজ জোড়াটি পছন্দ হবে তারাই শুধু আমার সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। যাদের কাছে দামটা বেশি তাদের কাছে তারা দয়া করে অন্য কোথাও থেকে কালেকশন করে নেবেন। তো যা হোক, যাদের 1200 টাকার বিনিময়ে এই রানিং গিরিবাজ জোড়াটি খুব পছন্দ হবে, রানিং গিরিবাজ জোড়াটি যাদের 1200 টাকার বিনিময়ে পছন্দ হয়েছে তারাই শুধু আমার সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি দেওয়া যাবে। আর সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা সেটা অবশ্যই আপনাদেরকেই দিয়ে দিতে হবে।
প্রিয় দর্শক, আপনারা এখন দেখতে পাচ্ছেন আরেক জোড়া কবুতর, এটা হচ্ছে গিয়াচল্লি। গিয়াচল্লি, যারা গিয়াচল্লি কবুতরগুলো পছন্দ করেন তারা কিন্তু এই জোড়াটি অবশ্যই নিতে পারেন। আমি একটু আপনাদেরকে তথ্য দিয়ে রাখি, গিয়াচল্লি কিন্তু একটি গিরিবাজ জাতীয় কবুতর। আর এর সম্পর্কে যদি আমি আরও বলতে চাই তাহলে কিন্তু অনেক লং হয়ে যাবে, জাস্ট আমি আর বললাম না। গিয়াচল্লি যে কবুতরগুলো যাদের পছন্দ তারা কিন্তু আমার সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। এটার প্রাইস একদম 1000 টাকা। ডিম বাচ্চা 100% ওকে আছে। মাদিটা একটু লাইট গিয়া, নটটা একটু হালকা গিয়া, বাচ্চা হবে একদম লাইট গিয়া কালারের। যাদের এই গিয়াচল্লি কবুতরগুলো পছন্দ হবে তারা কিন্তু যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি দেওয়া যাবে, সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা অবশ্যই আপনাদেরকে দিয়ে দিতে হবে। আর আরেকটা কথা, সেটা হচ্ছে যে আপনি এক জোড়া নিলে যে ডেলিভারি চার্জ পড়বে, দুই জোড়া নিলে সেই একই ডেলিভারি চার্জ পড়বে। তার মানে আপনারা সেই জিনিসটা মাথায় রেখে কবুতরগুলো সংগ্রহ করবেন। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এক জোড়া রাশিয়ান অ্যাঞ্জেল, বিগ সাইজের, এক হাত, এক হাতও মনে হয় যে এক হাত ওভার হয়ে যাবে। নর্মালি 100% কাছে, ডিম বাচ্চা 100% ওকে আছে। এটা নটটা একটু ঠান্ডা আছে, নটটা গদগদ শব্দ করে, বাট আর কোনো সমস্যা নেই। এমনি নাকদা পানি বা কোনো কিছু না। যেহেতু কবুতর যদি কোনো সমস্যা হতো আমি আপনাদেরকে সই করাতাম না। এটা 100% ফিট আছে এই মুহূর্তে, কিন্তু নরে হালকা একটু ঠান্ডা আছে। এটা এরকম অবস্থায় ডিম বাচ্চা করে, যাদের প্রয়োজন এটা নিয়ে নেবেন। সারা বাংলাদেশ যে কোনো প্রান্তে ডেলিভারি দেওয়া যাবে। এটা একদম 3000 টাকা। আমি গত ভিডিওতে কত বলছি সেটা ক্যান্সেল, এখনকার ভিডিওতে কত বলছি এটাই ফাইনাল। 3000 টাকার বিনিময়ে আপনারা এই জোড়াটি অবশ্যই আমার কাছ থেকে সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন একটা নর, এটা রেড কালার একটা নর। যাই হোক, যার এরকম মাদি আছে সে কিন্তু এই নরটা আমার কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। যার এই নটটা পছন্দ হবে সে আমার সাথে যোগাযোগ করবেন। এই নরের প্রাইস পড়বে একদম 800 টাকা, একদম 800 টাকা। লেজা সাদা আছে, বাট মাথা একটু মিসমার্ক আছে। এটা নিউ, এটা এখনও ডিম বাচ্চা করেনি। এটা 8 পরে আছে, 8 পরে বা 7 পরে, এরকম 8 পর 9 পরে আছে। যাদের রেড নর দরকার সেই শুধু আমার সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। মাত্র 800 টাকার বিনিময় একটি লাল নর। প্রিয় দর্শক, আপনারা দেখা যাচ্ছে একটি সিঙ্গেল মাদি। এটা আমি ডিটেলস বলি, এটা হচ্ছে গোল্লা এবং সিরাজি ক্রস মাদি। এটা রানিং মাদি, একদম ফুল রানিং, একটা এক হাত। যেহেতু গোল্লা সিরাজি ক্রস, গোল সিরাজি সাইজ বা বড় হয়, এটা স্বাভাবিক ব্যাপার। তো এটা মাদি কিন্তু এক হাত, এবং সাথে সাথে জোড়া নিয়ে যাবে যদি আপনার বড় সাইজের নর থাকে। আর এটা দেওয়ার কারণ হচ্ছে যে আপনাদের যদি গোল্লা সাইজের বড় নর থাকে বা সিরাজি নর্মাল সিরাজি কোনো নর থাকে, এগুলোতে ডিম বাচ্চা করাতে পারেন। এটার প্রাইস রাখা যাবে একদম 600 টাকা। প্রিয় দর্শক, আপনারা এখন দেখতে পাচ্ছেন এক জোড়া ময়না যাক, চুইটাল না। আমি আসলে এটা এক ভাইয়ের সাথে কথা ফাইনাল হয়ে গেছিলো, উনি আমাকে কিছু টাকা বায়না করছে, কিন্তু আনফর্চুনেটলি উনি পরে আমাকে ফোন দিয়ে বলে, ভাই আমার পারিবারিক সমস্যার কারণে এটা আমি নিতে পারিনি, এই জন্য আপনাদের কাছে আবার শো করানো হচ্ছে। যাক, এটার প্রাইস একদম 1200 টাকা। যাক, আমি 200 টাকা স্যাক্রিফাইস করলাম, এটা একদম 1000 টাকা। যাদের 1000 টাকা বিনিময়ে এই ময়না যাক জোড়াটা পছন্দ হবে তারাই শুধু আমার সাথে যোগাযোগ করে অবশ্যই সংগ্রহ করে নেবেন। সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে ডেলিভারি দেওয়া যাবে, সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা আপনাদেরকে দিতে হবে। আমি বারবার বলি, এক জোড়া নিলে এক পিস নিলে যে ডেলিভারি চার্জ পড়বে, আপনাকে 5 জোড়া নিলে সে একই ডেলিভারি চার্জ পড়বে। এই জিনিসটা মাথায় রেখে আপনারা কবুতরগুলো সংগ্রহ করবেন। তো যাই হোক, এটা একদম ময়না যাক, ডিম বাচ্চা 100% ওকে আছে। আবার এখানে দুটো ডিম পারছে, বাট আনফর্চুনেটলি ইঁদুরে খেয়ে ফেলছে। তো যাই হোক, যাদের যেটা পছন্দ অবশ্যই নিয়ে নেবেন।